শিক্ষা যারা করে তাদেরকে আমাদের ভাষায় সমাজের মানুষ তাদেরকে মাদ্রাসা ছাত্র বলে, ঠিক কিনা? আর রাসূলের ভাষায় বলা হয় তালেবুল ইলম। নবীর ভাষ্য অনুযায়ী তাদেরকে বলা হয় তালেবুল ইলম। যারা কোরআন শিক্ষা করে মাদ্রাসা শিক্ষায় যে ছাত্রগুলো তাদেরকে বলা হয় তালেবুল ইলম। তো এই মাদ্রাসা শিক্ষার দ্বারা একটা মানুষের কতটুকু মর্যাদা আল্লাহ পাক দুনিয়ার জমিনে রাখছেন, আগে সেই বিষয়ে আলোচনা করি, তারপর আমি কবরের বিষয় নিয়ে আলোচনা করব, তারপরে হাসরের ময়দানে মাহাসরে কি উপকার সেটা নিয়ে আলোচনা করব, তিনটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ। তো রাসূলের ভাষায় যে তালেবুল ইলম রাসূল বলেছেন, এই তালেবুল ইলমের কত দাম? একটা মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তা দিয়ে যখন চলে, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজলিহা তাহা লিদ-দালিমিন ইলম। আল্লাহর পয়গম্বর স্পষ্ট দুনিয়ার জমিনের গোটা উম্মতে মুহাম্মাদিকে জানাই দিয়েছেন, শোনো আমার উম্মতেরা, যখন কোন মাদ্রাসার ছাত্র রাস্তা দিয়া চলে, আল্লাহ তৈরি নূরের ফেরেশতারা ডানা নত করে দেয় মাদ্রাসার ছাত্রের সম্মানার্থে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্রের সম্মানার্থে আল্লাহ তৈরি নূরের ফেরেশতারা ডানা বিছিয়ে দেয়, নত করে দেয় মাদ্রাসার ছাত্রের সম্মানার্থে। তাহলে এই মাদ্রাসার ছাত্র যতক্ষণ লেখাপড়া করে, আমাদের সমাজের মানুষ বলে মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা? মাদ্রাসায় পড়ে। এই ছাত্র যখন মাদ্রাসার কাইফিয়ত অনুযায়ী যখন লেখাপড়া শেষ করে, পর্যায়ক্রমে যখন মাদ্রাসা শেষ করলো, তাইসিন মিজান নাবি হেতুন কাফিয়া সরবকা সরচাল জালালাইন মিশকাত দাওরা, যে কিতাবগুলো আছে পর্যায়ক্রমে শেষ করার পর এই ছাত্র যখন বের হয়, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী এই ছাত্রকে বলা হয় আলেম। কি বলা হয় বলেন? আলেম। এই আলেম যখন দুনিয়ার জমিনে বের হলো, আমাদের সমাজের মানুষও আমরা কি বলি? আলেম বলি, ঠিক কিনা? যে বলে কে একজন আলেম মানুষ।
মোহতারাম হাজরিন, এই যে আলেম যে আমরা বললাম, তো মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়েই তো তাকে আলেম বলা হয়, কি বলেন? তবে আলেমের মধ্যে আবার দুই শ্রেণী আলেম আছে। আওয়াজ করে বলেন, কয় শ্রেণী আলেম? দুই শ্রেণী আলেম। এক হচ্ছে সমাজের দৃষ্টিতে আলেম, আর একটা হইতেছে আল্লাহর দৃষ্টিতে আলেম। এবার দেখেন, সমাজের দৃষ্টিতে কে আলেম? হ্যাঁ, নামের আলেম, মাদ্রাসায় ঠিকই লেখাপড়া করছে, সে কিতাবাদি ঠিকই পড়ছে, কিন্তু আমলের বেলায় সেই খোঁজ পাওয়া যায় না, আমল তার ভিতর নাই। এই লোক হলো সমাজের দৃষ্টিতে আলেম। আর আল্লাহর দৃষ্টিতে আলেম হলো যে এলেমের উপর করোনা হাদিসের সহি এলেম জেনে বুঝে আমল করছে। এই জন্য আল্লাহ পয়গম্বর বলেন, এলেম কি তাকমিল আমল সে হতি হে। এই হাদিসটা উর্দু তাফসীরের মধ্যে আছে। আমার ভাইয়ারা, এলেমের পরিপূর্ণতা হবে আমলের মাধ্যমে। কথা বলেন ঠিক কি না? তাই এই যে এলেম অনুসারে যে আমল করলো, এই লোক, এই আলেম ব্যক্তি হলো আল্লাহর দৃষ্টিতে আলেম। জোর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ বিহামদি। একজন আলেম, তার আমলের বেলায় খবর নাই, নামাজ কালামের বেলায় খবর নাই, নামাজ কামায় দেয়, ঠিক মতন কোরআন পড়ে না, চাল চলনও ঠিক মতন করে না, উল্টা পাল্টা পোশাক পরে চলাফেরা করে, মানুষের সাথে আচার আচরণ এরকম করে না। আচ্ছা আপনারা বলেন, লোকটা মাদ্রাসায় পড়ছে যদি ঠিক, মাদ্রাসায় পড়ুয়া, নামের আলেম, কামের আলেম বলেন, এরকম লোক আছে? মাদ্রাসায় ঠিকই পড়ছে, কিন্তু আমলের বেলায় তাকে পাওয়া যায় না। তো মোহতারাম হাজির, আমি যে কথা বলতেছিলাম, তো এই আলেম যে আল্লাহর দৃষ্টিতে যে ব্যক্তি আলেম, সেই আলেমই সম্পর্কে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, মাদ্রাসার শিক্ষা, কোরআন শিক্ষা করার কারণে যে আলেম হলো, সে আলেমকে উদ্দেশ্য করে আল্লাহর পয়গম্বর বলেন, গোটা উম্মতি মুহাম্মাদিকে উদ্দেশ্য করে বলেন, কুনা আলিমান ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনা আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতালিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি আলেম, এক নাম্বার কোন আলিমান, তুমি আলেম হও। এক নাম্বার কি? তুমি আলেম হও, আল্লাহর নবী বলেন। দুই নাম্বার, যদি তুমি এক নাম্বার না হতে পারো, যদি তুমি আলেম না হতে পারো, তাহলে তোমার জন্য দুই নাম্বার পথ খোলা আছে। আওয়াজ করে বলেন, কয় নাম্বার পথ?
বলেন না সবাই, কয় নাম্বার? দুই নাম্বার পথ নাজাত, জাহান্নাম থেকে নাজাতের পথ তোমার জন্য খোলা আছে। আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও, আর যদি আলেমের ছাত্র না হতে পারো তোমার জন্য তিন নাম্বার পথ খোলা আছে। কয় নাম্বার পথ? তিন নাম্বার পথ, জাহান্নাম থেকে নাজাতের ফায়সালা হবে তুমি যদি তিন নাম্বার পথ অবলম্বন করতে পারো। এই তিন নাম্বার পথ হলো আও মুস্তামিআন, আলেমের কথা শোনো। আলেম যেভাবে তোমাকে জীবন যাপন করতে বলে সেইভাবে তুমি জীবন যাপন করো। বলছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলেমের অনুসারে, আলেমের কথাবার্তা যদি আমি পরামর্শে যদি জীবন যাপন করতে পারি, তাহলে আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য জান্নাতের যাওয়ার একটা পথ খোলা আছে, ঠিক কি না? মোহতারাম হাজিরিন, আলেমের পরামর্শ কেন মানব? আমার আপনার মন যেমনে চায় হেমনে তো পায়খানা প্রসাব করা যাইব না, করা যাইব? যদি আমি ক্যাবলা সামনে রেখে যদি আমি পায়খানা করি, প্রসাব করি, ক্যাবলা পিছন নিয়ে দিয়া যদি আমি পায়খানা প্রসাব করি, আমার গুনাহ হবে না নেক হবে? গুনাহ হবে নি? কথা বুঝতেছেন সবাই? যদি আমি ক্যাবলা ডানে বামে রেখা যদি আমি প্রসাব পায়খানা করি, নিজের জরুরত সারি, তাহলে আমার গুনাহ হবে না, বরং আরো নেক হবে, সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? তা আমার আপনার মন যেমনে চায় হেমনে পায়খানা প্রসাব করা যাইব না আলেমের পরামর্শ অনুযায়ী পায়খানা প্রসাব করা দরকার? কি বলেন? আলেমদের পরামর্শ নেওয়ার দরকার আছে না নাই? এই জন্যই পয়গম্বর বলেন, তুমি তিন নাম্বার গুণে গুণান্বিত হও, তাহলে তোমার জান্নাতে যাওয়ার নাজাতের ফায়সালা হবে। আও মুস্তামিআন, পয়গম্বর বলেন ওলামায়ে কেরামের পরামর্শ নাও জীবন যাপন পরিচালনা করার জন্য। তারা যেইভাবে জীবন যাপন পরিচালনা করার জন্য বলে সেইভাবেই তুমি জীবন যাপন পরিচালনা করো। নাম্বার ফোর, চার নাম্বার, তিন নাম, এক নাম্বার তুমি আলেম হও, আলেম যদি না হতে পারো দুই নাম্বার পথ খোলা আছে, তুমি আলেমের ছাত্র হও। তুমি আলেমের ছাত্র হওয়ার যোগ্য যদি তোমার না থাকে, আলেমের ছাত্র হওয়ার সুযোগ যদি না থাকে, তাহলে তুমি তিন নাম্বার হও। আলেমের কথা শোনো, আলেমের কথাও যদি তুমি শুনতে না পারো, শোনার সুযোগ যদি না হয়, ও মুসলমান গোটো উম্মাতি মুহাম্মাদি শুনে রাখো, তাহলে তোমার জন্য চার নাম্বার পথ খোলা আছে। আওয়াজ করে বলেন কয় নাম্বার পথ? ঘুমাই গেছেন সবাই? শুনতেছেন সবাই?
চার নম্বর পথ খোলা আছে, আও মুহিব্বান। চার নম্বর পথ হলো ওলামায়ে কেরাম, আলেমকে তুমি সম্মান করো, ভালোবাসো, মহাব্বত করো, তাজিম করো, কন্যা সুবহানাল্লাহ। তা আলেমের প্রতি মহাব্বত ভালোবাসা যদি আমি আপনি রাখতে পারি, তাহলেও এটাও নাজাতের জন্য একটা জরিয়া হয়ে যাবে। এবার আসেন মুসা কালিমুল্লাহর শৈশবকালে ছোটবেলার একটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনাই দিই। মুসা কালিমুল্লাহ যখন ছোটবেলায় শিশুকালে যখন আসিয়ার হাতে আসছিল, আসিয়ার মহব্বত লাগছিল কিনা? শিশু বাচ্চাকে দেখে কি মহাব্বত, ইস বাচ্চাকে দেখে আমার খুব মহব্বত হয় অন্তরে, বলছিল কিনা? কথা কন না কেন, বলছিলনি? এইবার চিন্তা করেন, ওই মুহূর্তে আবার ফেরাউনও কইছিল না আমার মহব্বত লাগে না। তা ওলামায়ে কেরামের মহাব্বত ভালোবাসা যদি অন্তরে না থাকে, বেঈমান হয়ে যায়, মরে যাওয়ার একটা আশঙ্কা থাকে। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের মহাব্বত, আলেমের তাজিম, ভালোবাসা যদি কোনো মুসলমানের আওলাদের কোনো মানুষের ভিতর যদি না থাকে, এর এই ফেরাউনের থেকে শিক্ষা নেন। এই একজন ফ্যানগুলো ছেড়ে দাও তো শোনা, এইখান থেকে শিক্ষা নেন। ফেরাউনের সঙ্গে সঙ্গে বলছিল আসিয়ার পরপরই যে আমার মহাব্বত লাগে না, আমার ভালোবাসা লাগে না। কিন্তু আসিয়া কি বলছিল? হ্যাঁ আমার ভালোবাসা লাগে, ইস কি মহাব্বত কি ভালোবাসা আমার দেখি মনে হইতে শিশু বাচ্চাকে দেখি। তো ফেরাউন কি ইমান নিয়ে মরতে পারছে না বেঈমান হয়ে মরছে? কথা বলেন, কথা বলেন, বেঈমান হয়ে মরছে। মোহতারাম হাজিরিন, এখন বলতে পারেন আপনাদের ছোট্ট একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর মুসা নবী তো নবী ছিল, তা আপনি তো বলতেছেন যে আলেমের প্রতি মহাব্বত ভালোবাসা থাকলে সেই লোক তো ইমান নিয়ে মরতে পারবে, মরণকাল ইমান নসিব হবে। তা নবী তো আর আলেম না, মানে নবী নবীর বিষয়ে আপনি কেন আলেমের কথা ফিট করলেন? তো এই জবাবে আমি এই কথা বলতে চাই। আচ্ছা বলেন তো, নবীগণের নায়েবে নবীগণের ওয়ারিশ কারা? ওলামায়ে কেরাম না? কথা বলেন না কেন, কারা? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের নায়েবে নবীগণের উত্তরাধিকারী ওয়ারিশগণ হলো আলেমগণ। কথা বলেন ঠিক কিনা? নবী তো আগেই ঘোষণা করে দিয়ে গেছে, আনা খাতামুন নাবিয়্যিনা নাবিয়্যা বাদি, আমার পর আর কোন নবী আসবে না। I am only last prophet and my after another does not come to prophet. আমার পর আমি শেষ নবী, আমি শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I am only last prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম and my after and my after does not come to prophet. আমি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পর আর কোন নবী আসবে না। নবীর দরজা বন্ধ হয়ে গেছে। তা নবীর অনুপস্থিতি যে নবীদের কাজগুলো যারা করতেছে তাদের নাম কি? ওলামায়ে কেরাম। তাদের নাম কি? আলেমগণ। এবার দেখেন নবীরা যদি জীবিত থাকতো, আপনারা যেরকম আলেমের কাছে এসে মাসলা মাসাইল জিজ্ঞাসা করেন, কোরআন শিক্ষা করেন, হাদিস শিখেন, এলেম শিক্ষা করেন, যদি নবীগণ থাকতো তাহলে কি তাদের কাছে আপনারা শিখতেন না? শিখতেন কিনা?
তো এখন নবী নাই, নবীর অনুপস্থিতিতে যে ওলামায়ে কেরাম আলেমগণ থেকে আপনি যে শিক্ষা গ্রহণ করতেছেন, তাহলে তাদের মান মর্যাদা সম্মান ইজ্জত দেওয়ার দরকার আছে না নাই? এইবার খেয়াল করেন, আর একটা ছোট্ট করে একটা উদাহরণ দিই, কথা আমার বুঝতেছেন? যে মুসা নবীর তো নবী বললেন, সে তো আলেম না, তা আলেমের বেলায় কেন আপনি নবীর বেলায় কেন আলেম ফিট করলেন? এই কথার জবাব দিতেছি, খেয়াল করেন। ছোট্ট করে একটা উদাহরণ দিই। একটা মহিলা গর্ভবতী থাকা অবস্থায় তার স্বামী মারা গেছে, পেটে বাচ্চা থাকা অবস্থায় স্বামী মারা গেছে। এখন ওই বাচ্চার ভরণ পোষণ দায়িত্ব চাচারা যারা আছে এরকম নেয় কিনা? কথা বলেন কেন, নেয় কিনা? তো এই চাচারা যে লালন পালন করলো, দেখশন করলো, খানা পিনা খাওয়াইলো, এই যে মানুষের মতো মানুষ করলো, এরপরে এই বাচ্চাটা দুনিয়া জমিনে আসার পর যে এই যে দায়িত্ব জিম্মাদারি পালন করতো তার চাচারা, এবার আপনারা বলেন তো এই বাচ্চা যদি কোনো সময়ও চাচাদের সঙ্গে বিয়াদবি করলে, বাবার সঙ্গে বিয়াদবি করলে যেই পরিমাণ আচরণ খারাপ করলে যেই পরিমাণ বিয়াদবি হবে, চাচাদের সঙ্গে বিয়াদবি করলে আচরণ খারাপ করলে অত পরিমাণ বিয়াদবি হবে। কথা বলেন ঠিক কিনা? তা ওলামায়ে কেরাম নবীদের জায়গাগুলোতে তারা মানুষকে দিক নির্দেশনা দেয়, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, কোরআন হাদিস শেখায়, ইসলামের আদর্শের দিকে আহ্বান করে, ঠিক কিনা? তা একজন আলেমের বিরুদ্ধে যখন আপনি আচরণ করবেন, আলেমের বিষয় যখন আপনি হিংসা পোষণ করবেন, ঘৃণার চোখে দেখবেন, বেয়াদবি করবেন, তখন ওই নবীদের সাথে বেয়াদবি করা শামিল হবে। কথা বুঝতেছেন সবাই? এই জন্য আমি এই কথা এই কারণেই বললাম, আসিয়া যখন এই ভালোবাসা মহাব্বত নিজের মধ্যে আনছে, তো আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পূর্বে ইমান, মরণকালে ইমান নসিব করাইছে, এমন কি জান্নাত দেখায়া দেখায়া তার জানটা কবজ করছে। কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু, আল্লাহ তাআলা চব্বিশ পারার উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এমনকি আসিয়ার এই যে জান্নাত দেখায় দেখায় আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পূর্বে মরণকালে তাকে ঈমান নসিব করাইছেন। এমনকি আসিয়া কিছু প্রার্থনাও করছিল আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমাকে আপনার জান্নাতের পাশে আমাকে ঘর বানায় দেন। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কোরআনের মধ্যে আছে না নাই? হাফেজ সাহেব যারা আছেন, আসিয়ার এই প্রার্থনাকে আল্লাহ তাআলা এতটাই পছন্দ করছেন, এতটাই ভালো লাগছে যে আল্লাহ কোরআনে কারিমের মধ্যে আয়াত দিয়ে কিয়ামত পর্যন্ত এই একটা নিদর্শন দিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে ওলামায়ে কেরাম প্রতি ভালোবাসা মহব্বত যদি আপনি রাখেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস লেখেন এই যে আসিয়ার যে একটা ভালোবাসা মহব্বত হওয়ার কারণে তাকে ঈমান নসিব করাইছে, আর ফেরাউনের ভালোবাসা মহব্বত ছিল না দেখা ফেরেশতারা মৃত্যুর পূর্বে এসে তার গালের ভিতর কাদা ঢুকাইছে। তো মহতারাম হাজিরিন, দুনিয়ার লাভ হলো তার মরণকালে কমসে কম ঈমান নসিব হবে। কি নসিব হবে? ঈমান নসিব হবে। এখন মাদ্রাসায় ছাত্র পড়ান দরকার আছে না নাই? মাদ্রাসায় নিজের সন্তানটাকে আপনি পড়ান। মাঝখানে একটু কথা বলে যাই, আমাদের এই গ্রামের আশপাশে যে ছেলেগুলো আছে বা মেয়েগুলো আছে, দেখা যায় মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পড়ে, এরা তোর মক্তবে এতটা গুরুত্ব দেয় না, কারণ দেখে যে মাদ্রাসায় পড়ে তোর আর মক্তবে যাওয়ার কি দরকার। কিন্তু যেই গার্জিয়ানগুলো আছেন আপনারা, যেই বাচ্চাগুলো এই যে স্কুল কলেজে পড়ে, ওদের তো একটা গুরুত্ব থাকার দরকার যে মক্তবে কমসে কম পাঠাইতে হবে। কি বলেন, কথা বুঝতেছেন সবাই? তো এই বাচ্চাগুলো কোরআন শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য আপনাদের দরওয়াজা খোলা আছে। আপনারা বিশেষ করে মক্তবিগুলো খেয়াল করেন। যেই গার্জিয়ানের বাচ্চাগুলো মাদ্রাসায় পড়ে তো আলহামদুলিল্লাহ পড়তেছে, একটা চালু আছে। আর যেই বাচ্চাগুলো যে স্কুল কলেজে পড়ে, প্রাইমারিতে পড়ে, এদের তো আর কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা নাই। তো সকালবেলা মক্তবে ডাক দেওয়া হয়, দেখা যায় মক্তব খালি, অল্প কয়েকজন পোলাপানো হয়। তো বাকি আমি হিসাব করে দেখছি বেশিরভাগই আমাদের মাদ্রাসায় ছাত্রগুলোই পড়ে। আর বাকি যারা আছেন এখানে উপস্থিত অনুপস্থিত মেসেজ পৌঁছায় দেবেন। মক্তবে যখন ডাক দেওয়া হয় বাচ্চাদেরকে একটু কষ্ট করে হলেও সকালবেলা পাঠাই দিয়েন। এবার আমার আলোচনার দিকে ফিরে যায়, আমি একটা বিষয়ের উপর আলোচনা করতেছি, খুব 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 খেয়াল করেন। তাহলে মাদ্রাসায় লেখাপড়া করা শেষ হলো, তাহলে আমরা বলি তাকে আলেম, সমাজের দৃষ্টিতে আলেম। এখন আল্লাহর দৃষ্টিতে আলেম যদি আমি আপনি হতে চাই, সে আলেম যদি হতে চাই, তাহলে তার এলেমের অনুসারে আমল করা দরকার, ঠিক কি না? তো মোহতারাম হাজিরিন, এবার আসেন মাদ্রাসায় শিক্ষার কারণে কবরে কি উপকারী, সংক্ষেপে শেষ করি। এই কবর যে উপকারী, এই উপকারিতা বুঝতে হলে আমার আপনার একটা ঘটনা অল্প সময়ের জন্য টান দিই, তাহলে বোঝা যাবে। মুসা কালিমুল্লাহ নাম শুনছেন না পয়গম্বর? মুসা আলাইহিস সালাম যখন কবরে পাশ দিয়ে যাইতেছিলেন, তো ওই কবরবাসী কবরে দেখলে একটা কবর বিশাল আযাব হইতেছে। আর এই ঘটনা আনছে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তাফসিরে কাবীরের মধ্যে। উনি এত সুন্দরভাবে এই ঘটনা তুলে ধরছেন। তো মুসা কালিমুল্লাহ যখন রাস্তার পাশ দিয়ে যাইতেছিলেন, এরকম অবস্থা দেখলেন কবর আযাব হইতেছে। এবার আসার পথে যখন আবার দেখতেছেন ওই কবর আযাব বন্ধ হয়ে গেছে।
বলেন সবাই, কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। আর মুসা কালিমুল্লাহ এই ফিরে ওই কবরবাসীকে উদ্দেশ্য করে বলতেছে, কবর। এখন আপনারা বলতে পারেন যে নবীগণের মধ্যে কিছু মোজেজা থাকে যেগুলো সাধারণ মানুষের মধ্যে থাকে না। সাধারণ মানুষ কবর আযাব দেখতে পারবে না, আর দেখলে কি হবে? আল্লাহ রাসূল সেটাও বলে দিয়েছে যে যদি সাধারণ মানুষ যদি কবরের আযাব, ভয়ঙ্কর যে আযাব হয়, এই আযাব যদি দেখে, হেরা মুর্দা রাখায় কবরে বাদ দিয়ে দিব, লাশ আর কবরে রাখবো না, এতটাই ভয়ঙ্কর। এখন নবীগণদেরকে কেন দেখাইছে? যাতে করে আমাকে, আপনাকে, আমাদের সকলকে সতর্ক করতে পারে। এই জন্য নবীদেরকে কিছু কিছু মর্যাদা দান করছে। তো মুসা কালিমুল্লাহ যখন জিজ্ঞাসা করলে যে আমি তো যাওয়ার সময় কবরবাসীকে ডাকতেছে যে হে কবরবাসী, কবরের ব্যক্তিকে বলতেছে কি ব্যাপার, আমি যাওয়ার সময় দেখলাম কবরে আযাব চলতেছে, তোমার বিশাল আযাব, ভয়ঙ্কর আযাব, ফেরেশতার আযাব দিচ্ছিল, এখন আবার বন্ধ হয়ে গেল কেন? তখন ওই কবরবাসী ওই লোকটা উত্তর দিচ্ছে যে হে নবী, আমি দুনিয়াতে মৃত্যুবরণ করার পূর্বে আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান রেখে আসছিলাম। এই সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে মাদ্রাসায় যাইয়া সর্বপ্রথম যে সবক আমার আপনার মনে রাখা দরকার, মাদ্রাসায় সর্বপ্রথম যে সবকটা হয়, সবকটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন সবাই একটু পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়ারা, ওই কবরবাসী উত্তর দিতেছে, ওগো নবী, আমার সন্তানটা যখন মাদ্রাসার জমিনে যায়া মাদ্রাসার প্রথম যে সবকটা পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম করলেন, এই ফেরেশতারা তাড়াতাড়ি ওই পাপিষ্ঠ ওই ব্যক্তির কবরের, ওই গুনাহগার ব্যক্তি, ওই বদকার ব্যক্তির কবরের আযাবকে বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই লোক তো অনেক গুনাহ গুনাহ করছে, এমন পাপিষ্ঠ পাপিষ্ঠ, এত বড় বড় অন্যায় করছে, আপনি তো আযাব দিবেন কোরআনের মধ্যে বলছেন, দুনিয়াতে সব জায়গায় বলছেন, এবার কেন বন্ধ করতে বলতেছেন? এবার ফেরেশতাদের কথার জবাব দিতেছে আল্লাহ, এই ব্যক্তির, এই পাপিষ্ঠ ব্যক্তির সন্তান দুনিয়াতে মাদ্রাসায় যাইয়া খালি প্রথম যে সবকটা রহমানুর রহমানির রহিম যে কইছে, এরপরও আমি কিভাবে আযাব দিই? যদি আমি আযাব দিতেই থাকি তাহলে রহমান রহিম বলে লাভ কি? রহমান রহিম আর রইল কোথায়? এই রহমান আর রহিমের উসিলায় আমি আল্লাহ হুকুম করতেছি এই ব্যক্তির কবরে আযাব বন্ধ করে দেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ বিহামদি। তাহলে দুনিয়ার লাভ, এবার হলো কবরের লাভ। বুঝতেছেন সবাই? বিষয় কিন্তু একটাই আলোচনা করতেছি।
আমার ভাইরা, একজন আলেম দুনিয়ার জমিনে পর্যায়ক্রমে লেখাপড়া করার পর আল্লাহ তাআলা তাকে এলেম দান করলেন। এলেম দান করার পর সে যদি আমল করে, আল্লাহ পাকের হুকুম নবীর তরিকার উপর যদি চলতে পারে, তাহলে ওই ব্যক্তি হলো আল্লাহর দৃষ্টিতে আলেম। এমন একজন আলেমকে ডাক দেবে, সব আলেম না কিন্তু, যে আল্লাহর দৃষ্টিতে আলেম। এবার খেয়াল করেন, এই দুনিয়ার জমিনে সাধারণ যারা আছো তোমরা এক সাইডে হয়ে যাও, আর আলেমগণ তোমরা এক সাইডে হয়ে যাও। তা আলেমগণদেরকে বলবে, যাও তোমাদেরকে আমি জান্নাতে, আল্লাহর দৃষ্টিতে যারা আলেম, খেয়াল করেন, তোমরা জান্নাতে প্রবেশ করো। তখন ওই সাধারণ ব্যক্তিদের মধ্যে একজন দাঁড়ায় বলবে, আল্লাহ আমি এই আলেমকে আমি এক গ্লাস পানি খাওয়াইছিলাম, আল্লাহ এই উসিলা আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন। এবার আল্লাহ তাআলা বলবে, এই হ্যাঁ যে আলেম আছেন, এবার এবার আলেম সাক্ষী দেবে, সুপারিশ করবে, আল্লাহ এই লোক আমাকে দুনিয়াতে অল্প সময়ের জন্য একটা উপকার করছিল, আল্লাহ আপনি তাকেও ক্ষমা করে দেন, আমাদের সঙ্গে তাকেও জান্নাতে যাওয়ার সুযোগ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সুপারিশকে কবুল করবেন এবং ওই গুনাহগার ব্যক্তি, মানে যাদের বিষয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে, বুঝতেছেন সবাই কথা? যাদেরকে জাহান্নাম কি করছে বলেন, ওয়াজিব বলে ঘোষণা করে দিয়েছে, জাহান্নামের ফায়সালা দিয়ে দিয়েছে, এমন ব্যক্তিদের বিষয় আলেমের জন্য, এই আলেম সুপারিশ করার জন্য এই আলেমদের সাথে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ বিহামদি। এখন আলেমের মহাব্বত থাকার দরকার আছে না নাই? আলেমের প্রতি বিদ্বেষ রাখা যাবে না, অহংকার রাখা যাবে না। মোহতারাম হাজিরিন, আল্লাহ অল্প কিছু ছোট আমলের কারণে, দেখেন আপনাদের সামনে যে ঘটনাটা বললাম, এই যে আলেমের এই সুপারিশ করার কারণে জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, আর গুনার কারণে কোথায় যাবে সে? বলেন সবাই, কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জাহান্নামওয়ালা ব্যক্তিকেও আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন একজন আলেমের সাথে, আলেমের সুপারিশে। মোহতারাম হাজিরিন, আর একটা ছোট্ট করে একটা কথা বলে শেষ করব। এই দুনিয়ার জমিনে যারা মিথ্যা মামলা দেয় না, মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা দেওয়ার কারণে কি ঘোষণা শুনে যান আজকে, এই কথা বলে আমি শেষ করব, আমার বিষয়বস্তু সব শেষ। এই যারা মিথ্যা মামলা দেয়, যদিও রায় হয় চাপাবাজি করে মিথ্যা কথা বইলা, এই রায়ের মিথ্যা মামলা দিয়া এই রায় ঘোষণা হইল, লোকটা হয়রানি হইল না বলেন? লোকটাকে হয়রানি করার জন্য যে মিথ্যা মামলা মোকদ্দমা দিল, এর রায়টাও কিন্তু ওই মিথ্যা ব্যক্তির উপরেই পড়ছে। তো আল্লাহ নবীজি বলেন যে ওই ব্যক্তির রায় নিল না, বরঞ্চ ওই ব্যক্তি জাহান্নামের সার্টিফিকেট নিল। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য মহতারাম হাজিরিন, আমাদের দেশে মিথ্যা মামলা আছে না নাই? জাহান্নামের সার্টিফিকেট নেয় কি নেয় না? মন খারাপ করছেন সবাই? তো যে কথাগুলো বললাম, কোরআন হাদিসের শিক্ষা, মাদ্রাসার শিক্ষার কারণে কি কি উপকারিতা, এই বিষয়ের উপর যে কথাগুলো বললাম, আল্লাহ পাক সবাইকে বলনেওয়ালা, শ্রবণ করনেওয়ালা সবাইকে আমলে সলেহা ইস্তেকামাতের সাথে করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। যারা কেবলা জুমার সার রাকাত সুন্নাত পড়েন নাই, আমরা মেহেরবানি করে পড়ে নিই।